এদের আটকে রাখতে হতো, এদের খাওয়ানোর আগে, ঠিক আছে? প্রচুর ডিস্টার্ব করছে এরা। প্রাইসটা কোথায় আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো না, পায়রা উড়িয়েছিলাম, এই দেখো এরা মনে হয় নামবে। তো এরা উড়ছে না হলেও তিরিশ মিনিট হয়ে গেছে গাইস। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল আটটা। গাইস সকাল আটটার সময় যা রোদ বেরিয়েছে না, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এই দেখো, এই দেখো, সকাল আটটার সময় খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, উপরে যাওয়াই যাচ্ছে না, উপরে গেলেই ঘেমে যাচ্ছে গাইস। তো সকাল সকাল কি করেছি, সুলতানকে আর ছোট বাচ্চাটাকে, ছোট বাচ্চা বলতে এখন বাচ্চাটা বড় হয়ে গেছে, বাচ্চাটাকে আমি উড়িয়েছি। তো বাচ্চাটা অনেকক্ষণ ধরে উঠছে, না হলেও পঁচিশ মিনিট হয়ে গেছে গাইস, এখনও উড়ে যাচ্ছে। বাদ বাকি আমার সব কটা পায়রা বর্তমানে খাঁচার ভেতরে আছে। আর সকাল সকাল এসে আমি ছাদটাও টোটালি পরিষ্কার করে ফেলেছি। আর গাইজ আমার মনে হয় আজকে তোমাদের জন্য খাঁচার ভেতরে সারপ্রাইজ আছে। সারপ্রাইজ বলতে একজন ডিম দেওয়ার কথা ছিল এক জোড়া, তো তোমাদের সেটা দেখাতে হবে। তো চলো চলো চলো। এই দেখো গাইজ, ছাদটা টোটালি সকাল সকাল পরিষ্কার করে ফেলে দিয়েছি, প্লাস হচ্ছে খাঁচার সামনে পর্দাটাও সরিয়ে দিয়েছি। এখন আপাতত একটা পায়রাকেও ছাড়িনি, যেহেতু আমি সকাল সকাল না পায়রা উড়িয়েছিলাম। এই দেখো এরা মনে হয় নামবে, তো এরা উড়ছে না হলেও তিরিশ মিনিট হয়ে গেছে গাইজ। তো অনেক অনেক thank you কাকে বললাম বলতো, এই বাচ্চাটাকে। এই দেখো জাস্ট কাটিংটা দিচ্ছে কেমন সেটা দেখো। তো বাচ্চাটা তিরিশ মিনিট উড়লো, এর জন্যই ওকে thank you বললাম, কারণ আগের দিন উড়েছে ও পঁচিশ মিনিট, আজকে ও তিরিশ মিনিট উড়লো। যেহেতু আমি সকাল সকাল এসে উড়িয়েছিলাম, আর এখন মনে হচ্ছে নামবে গাইজ। নামার পরে ওর জাস্ট আমি চেহারাটা দেখতে চাই, ও কেমন হাঁপাচ্ছে আমি জাস্ট সেইটা দেখতে চাই, এর জন্য আমি অপেক্ষা করছি। তো নেমে যাও, তাড়াতাড়ি নেমে যাও, আর তোমার আমার ছাদে নামতে হবে গাইজ। আমার না একটা এখানে একটা বড় সড়ো লম্বা করে একটা বাম বানাতে হবে, এইটা একদম ফালতু হয়ে গেছে। আর বাম বানানোর জন্য এই বাঁশটা সব থেকে ভালো হবে। এই দেখো এখানে দেখেছো কত লম্বা একটা বাঁশ আছে, এই বাঁশটা দিয়ে আমি বানাবো ভাবছি। তো এখন আপাতত নামবে না আমার মনে হচ্ছে গাইজ, এখনো রাউন্ড মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। ঠিক আছে, যখন ওর ইচ্ছা হয় ও তখন নামুক। তো আমরা আপাতত আমরা খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, যেহেতু সকাল সকাল আমি এই পর্দাটা সরিয়ে দিয়েছি, কিন্তু এটা গোছানো হয়নি এখনো গাইজ। তো ভেতরে চলো, ভেতরে তোমাদের জন্য সারপ্রাইজ আছে। তো সরো সরো সরো। তো গুড মর্নিং সবাইকে, অনেক অনেক গুড মর্নিং। তো গাইজ এদিকে দেখতে পাচ্ছি আমাদের লালশিরা আর আমাদের কালদমটা বাইরে বেরিয়ে রোম্যান্স করে বেড়াচ্ছে, কিন্তু এরা এখনো ডিম দেয়নি। সারপ্রাইজটা এদের ঘরে নেই গাইজ। সারপ্রাইজটা কোথায় আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এইখানে বসে আছে কে, এইখানে বসে আছে হচ্ছে আমাদের গিরিবাজ ফিমেলটা। গিরিবাজ ফিমেলটা এইবারও তিনতলায় ডিম দিয়েছে, আর যেই খোপে আগের বার ওর বাচ্চা ছিল ডিম ছিল, সেই খোপেই এইবারও ডিম দিয়েছে। আর সেই খোপটা আমি পরিষ্কার করেছি, বাট এইবার আমি চেষ্টা করব একটু সরা দিয়ে দেওয়ার, কারণ সরা দিলে একটু ভালো হবে। যে ওর বাচ্চাগুলো যেভাবে পটি করে এতে সমস্যা হয়, এতে পুরো খোপ জুড়ে শুধু পটি আর পটি থাকে। তো আমি চেষ্টা করবো এবার সরা দিয়ে দেওয়ার। তো গাইজ সেই নির্দিষ্ট মাপের সরাটা না আমি পাচ্ছি না, আমার কাছে যে সরাটা আছে একদম ছোট, আর আমার বাড়ির সাইডে যে দোকানে সরাটা আছে সে সরাটা অনেকটাই বড়, এই খোপে সাপোর্ট খাচ্ছে না, তো এর জন্য একটু সমস্যা হচ্ছে। বাট আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। এইখানে আপাতত আমাদের চুচুর জোড়া বসে আছে ডিম নিয়ে, এদের ডিমও খুব তাড়াতাড়ি ফুটে যাবে গাইজ, আর মিনিমাম দু তিন দিন লাগবে গাইজ, তারপরেই আমরা দেখতে পারবো চুচুর এখানেও বাচ্চা আছে। এই বাচ্চা কেমন খাওয়াবি, বাচ্চা মানুষ করতে পারবি তো?
তো দেখা যাক ও ভালোই বাচ্চা মানুষ করতে পারবে, যেহেতু ও দেশি গাইস। তো এখন আপাতত তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের কালিয়ার কালিন্দির বাচ্চা। এই দেখো কালিয়ার কালিন্দির বাচ্চা ঘরে সাপোর্ট খাচ্ছে না। আর গাইস এদের বাইরে বেরোতে মিনিমাম এখনো সময় লাগবে দু তিন দিন। দু তিন দিনের পর থেকেই দেখতে পারবো আমরা কালিয়ার কালিন্দির বাচ্চা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন দেখছিস ওই দেখো মাথা বের করে পুরো বাইরে দেখছে যে বাইরে কি হচ্ছে গাইস। তো এখন যদি আমি ওদের ওদের জোর করে বাইরে নিয়ে যাই তাহলে ওরা বাইরে রিল্যাক্সে ঘুরে বেড়াতে পারবে, সমস্যা হবে না। কিন্তু কি হবে বলো তো, ওর মা বাবা যদি না খাওয়ায় এই ভয়টা আমাদের ভেতর থাকবে। আর হচ্ছে এটা যেহেতু শৌখিন, খুঁটে খেতেও নাও ইচ্ছা করতে পারে ওদের, তো এর জন্য আমরা ডিস্টার্ব করবো না। ওদের যবে ঘর থেকে বেরোতে ইচ্ছা করবে ওরা তবেই বেরোবে গাইস। তো এখন আপাতত থাকুক। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের এই দেখো সুলতানের বাচ্চা দুদিন পরে বাবার সাথে উঠতে হবে, রেডি থেকো, ঠিক আছে? তো গাইস এই বাচ্চা দুটো খুব সুন্দর হয়েছে। দেখো এই বাচ্চাটা হচ্ছে ফিমেল আর ওই পেছনের ওইটা হচ্ছে মেল। ফিমেল বাচ্চাটার জাস্ট কালারটা দেখো, পুরো সবুজের কালার হয়েছে না গাইস? তো দেখো এই বাচ্চাটা দেখে তোমরা বলো যে কেমন হবে ফিমেল বাচ্চাটা। ফিমেল বাচ্চাটা যেহেতু সবসময় ভালো হয়, তো ফিমেল বাচ্চাটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখে আমাকে একটু জানিও তো কেমন হবে বাচ্চাটা। তো এখন আপাতত থাকুক। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই এই খোপটা প্লাস হচ্ছে এই খোপটা, দেখো দুটো খোপেই খ্যাট টেনে পুরো ভরে রেখেছে। কিন্তু আমি চাইবো ওরা এইবার এই খোপে ডিম দিক, যেহেতু এই খোপটা পুরো পরিষ্কার আছে। আর এই খোপটা আগে ওরা ডিম দিয়েছিল একবার, একবার বলতে এইবারই ডিম দিয়েছিল, আমি খোপটা চেঞ্জ করেছিলাম, তারপরে আবার ওরা এই খোপেই ডিম খ্যাট টেনেছে গাইস। তো থাকুক, সমস্যা নেই, দেখা যাক কোথায় ডিম দেয়। দেখো আমাদের বালার বউ কালা আপাতত বসে আছে বাচ্চার কাছে। এদের নিচে যেহেতু বাচ্চা হয়ে গেছে, আর বাচ্চার বয়স হলো কদিন, দুদিন না তিন দিন হয়েছে গাইস। তো এখনো বাচ্চা ছোট আছে, এখনো কালারটা বোঝা যাচ্ছে না কেমন হবে। তো দেখা যাক এইবার কেমন হয়, ওর মার মতন কালার হয় না ওর বাবার মতন কালার হয়। যেহেতু গাইস বালার বাচ্চার কালার না কালো হয় আবার লালও হয়, তো ডিপেন্ড করে ওদের উপর। দেখা যাক, ওদের উপরও ডিপেন্ড করে না, ওদের জিনের উপর ডিপেন্ড করে। তো দেখা যাক কেমন হয়। এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো আমাদের দুটো, এই দেখো চিনার বাচ্চা, চিনার বাচ্চা দুটো খুব সুন্দর হয়েছে। আর চিনার বাচ্চা দুটো এইবার আমি গাইস সাকসেসফুল ভাবে এদের ঘর থেকে বার করতে পারবো আমার মনে হচ্ছে এদের দেখে। তো বেশ ভালো লাগছে দেখে, তো থাকো, সমস্যা নেই। এইবার তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিলালের বাচ্চাটা। যেহেতু চটিলালের বাচ্চাটাকে এবার আমাদের ওড়াতে হবে গাইজ। আর চটিলালের বাচ্চাটাকে যদি আমি হ্যান্ড ফিডিং করাতাম চিকুর মতন তাহলে আরো ভালো হতো গাইজ, খুব সুন্দর দেখা যেত, জাস্ট ওয়াও দেখা যেত। তো থাকুক আমাদের তো সমস্যা নেই, পরে আমরা চেষ্টা করব করার। এই আমাদের সিঙ্গেল কাকা ভয় পেয়ে গেছে গাইজ, এর কাছে এসে আমি এই বললাম আমি লাফিয়ে উঠেছে গাইজ, ভয় পেয়ে গেছে গাইজ। একে বাইরে গেলে তোমরা দেখতে পারবে যে কেমন লাগছে একে দেখতে, ঠিক আছে? এর লেজটা আমি একটু ডিজাইন করেছি, তো সেটা তোমরা বাইরে গেলে বুঝতে পারবে যে কেমন ডিজাইন করেছি। তো খালি বসেছিলাম কালকে বিকালবেলা, খেয়ে কাজ পাচ্ছিলাম না, আকাশ করতে ইচ্ছা করছিল, তাই একটু লেজে ডিজাইন করে দিয়েছি গাইজ। তো সেটা তোমরা বাইরে গেলেই বুঝতে পারবে। তো চলো এখন আপাতত সবকটাকে আমার খেতে দিতে হবে। সবকটার মুখের দিকে একটু তাকাও, সবকটা দেখো আমার দিকে তাকাচ্ছে, বলছে আমাদের ছেড়ে দাও আমরা বাইরে যাই। খাঁচাটা আমার খুলতে হবে, যেহেতু এই খাঁচার ভেতরে অনেকগুলো এ আছে গাইজ, ছ সাতটা পায়রা আছে প্রায়। তো এই খাঁচাটাকে খুলে দিই, টুক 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 করে আমরা খাঁচাটা খুলে ফেলবো, সমস্যা হবে না একদমই গাইজ। এই দেখো খুলে ফেলেছি।
তো এই কাঠটা আমরা আগে দিয়ে দেবো এইখানে, যেহেতু এইখানে না দিলে না একটু সমস্যা হবে, বাচ্চাগুলো নিচে চলে যাবে। তো উপরেরটা খোলা হয়ে গেছে, এইবার নিচেরটা খুলে দিই। নিচেরটা আমাদের নাপ্তাটা আছে, প্লাস নাপ্তার জোড়া আছে, ওই দেখো কি সুন্দরভাবে বসে আছে। তো আমি চাইবো যে ওরা এই খোপটা অ্যাডজাস্ট করে নিক। তো এখন গাইজ আমরা লেট করবো না বেশি, চলো বাইরে গিয়ে সবকটাকে আমরা খেতে দিয়ে দিই। গাইজ আমাদের সুলতান প্লাস বাচ্চাটা দুটোই নেমে গেছে, আর এখানে আমি খাবার নিয়ে এসেছি প্লাস জল নিয়ে এসেছি। আগে আমার জলটা দিতে হবে, যেহেতু এরা বাইরে বেরিয়ে জল খুঁজবে, কিন্তু জলটা এদের ছাড়বো, ছাড়ার পরেই দেবো, নাহলে উড়ার সময় প্রচুর নোংরা ছড়াবে। তো এখন এদের আমি ছাড়বো, দেখো কি স্পিডে বেরোয়। One two three. আয় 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 আয়। আর এরা না একদিনে এতটা নোংরা করে ফেলে, অনেকটাই নোংরা করে ফেলে। তো আপাতত সবকটা বাইরে বেরিয়ে গেছে, এখনো ভেতরে দু তিনটে মতন আছে। তো এখন আপাতত আমি জলটা দিতে পারি। সরো সরো সরো, নাও যে যে জল খাওয়া খেয়ে নাও। সরো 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 সরো। এখনো আমাদের কিন্তু একটা কাজ হয়নি, একটা কি দুটো তিনটে কাজ হয়নি। চিকুকে খাওয়ানো হয়নি, সাথে ম্যাড্রাসের দুটো বাচ্চাকে, আর এদিকে সুন্দরীকে খাবার দেওয়া হয়নি, সুন্দরীর পর্দাটাও সরানো হয়নি। এদিকে হচ্ছে আমাদের যে টাল পায়রাটা আছে ওকেও খাওয়ানো হয়নি গাইস। তো সুলতান এদিকে আসো, এদিকে আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো, এদিকে আসো, বসো। আয় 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 আয়, ইনজেকশনটা এখানে আছে। আয় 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 আয়। ভেতরে এখনো গাইজ আছে দুটো, দুটো আছে, দুটো অ্যাডাল্ট আছে, দুটো অ্যাডাল্ট এখনো বাইরে আসেনি। তার ভেতরে আছে একটা হচ্ছে কালদম মেলটা, আর হচ্ছে গিরিবাজের ফিমেলটা। ফিমেলটা না মেলটা ওটা বুঝতে পারছি না আমি। আয় বাইরে যা, যা। এই যে ইনি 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 হচ্ছে ঘরে থাকতে বেশি পছন্দ করে, ঠিক আছে? সব সময় ঘরে কাটায়, বাইরে কোনো সিন নেই। বাইরে আসলে মাঝে মাঝে গিরিটের কাছে যায়, আবার ঘরে চলে যায়। ওনার ব্যাপার স্যাপারই আলাদা। তো এখন আপাতত আরো খেতে দেবো, ঠিক আছে? সকালবেলা যেহেতু আর আর এখন হচ্ছে গরমকাল, এখন বেলা বড়, আমার আর খেতে দিতে এদের আসতে হবে না হলেও বারোটা একটার সময়, তো ততটা টাইম কাটাবে। তো বাচ্চাগুলো দেখো কি সুন্দর খুঁটে খাওয়া শিখে গেছে। আর কিং মোটা, একবার এই কোনায় দৌড়ায়, একবার ওই কোনায় দৌড়ায়, একবার এই কোনায় দৌড়ায়, একবার ওই কোনায় দৌড়ায়। ওকে নিয়ে খুবই বিপদ, ঠিক আছে? আর ও যা মোটা ভারী, সমস্যা তো হবেই।
এই পায়রাটা দেখছো, এই যে এই বেবিটা, ঠিক আছে, এটার আমার ডানা খুলতে ইচ্ছা করে, বাট এ এত ছটপট না, আবার ডানা খুলতে ইচ্ছাও করে না। এই, এই সাইড বাঁধা আছে সেফটি পিন দিয়ে, আর এই সাইড বাঁধা আছে হচ্ছে গার্ডার দিয়ে। তো এটা আমি খুলি না কেন, কারণ এ ডানা বাঁধা অবস্থায় যা ছটপট, কালকে কি হয়েছে এখান থেকে লাফ দিয়ে পড়ে গেছে, আমি তোমাদের জানিয়েছিলাম। কুকুরে ভাগ্য ভালো, লালির বাচ্চাগুলো ভালো, কিছু বলেনি, শুধু চেটে চেটে রেখে দিয়েছে, কোনো একটা গায়ে কোনো কামড়ের দাগ নেই, কিচ্ছু নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে ভেবে দেখো কুকুরগুলো কত ভালো। তো এখন আবার দাঁড়াও দাঁড়াও আরো দেবো। এই জগে আমি কবে গম, গম ঢেলেছি একটু গেস করে বলো, একটু ভেবে বলো যে এই জগে আমি কবে গম ঢেলেছি, ঠিক আছে? মিথ্যে কথা একদম বলতে পারবে না। এইবার যারা যারা আমাকে বাজে কমেন্ট করে বলো আমি খাবার দিই না, তো তোমরা ডিসাইড করে বলো যে খাবার দিই কি না দিই। না দিলে কি এমনি এমনি শেষ হয়? কি এটা চুচু, তুমি চুচু শয়তান আছে ও, আমার হাতে এখন আসে না বেশি, ওর যখন ইচ্ছা হয় ও তখনই আসে, দরকার সব সেলফিশ, এ দুনিয়া ধোকেবাজ হ্যায়। চুচু গাইস, চুচুও খোপে নেই, চুচুর বউও খোপে নেই। আমার এখন গিয়ে একটু ডিমটা চেক করার দরকার যে কি খবর। দাও আর কটা দিয়ে দিই, না না আর দেবো না, আর দেবো না, এতটা যথেষ্ট। তো এরা খেতে লাগুক, দেখি আমরা চেক করে আসি ডিমের খবর কি, আমরা সেইটা দেখে আসি। সাইড সাইড সাইড, সবকটা সাইড সাইড সাইড। চলো গাইজ, এই দেখো দুটো ডিম আমাদের ফ্ল্যাশ জ্বালাতে হবে, ফ্ল্যাশ না জ্বালালে তো আমরা বুঝতে পারবো না। তো এই ডিমটাও পুরোপুরি কালো, এই ডিমটাও পুরোপুরি কালো গাইজ। তো গাইজ ডিম ফুটতে আর কিছুদিনেরই সময়, তো দেখা যাক কবে ফোটে। তো এখন আপাতত এদের আমার বাইরে বের করতে ইচ্ছা করছে, কিন্তু আবার বেরও করা যাবে না গাইজ, কারণ হচ্ছে ওর মা বাবা এক্ষুনি আসবে ওদের খাওয়াতে, আর তখন না থাকলে না সমস্যা হতে পারে। তো এখন আপাতত থাকুক এখানে, আর বাইরে বের করলে আর একটাও সমস্যা আছে, সবকটা পায়রা না এদের পাড়াবে গাইজ, উপর দিয়ে চলে যাবে পায়রাগুলো, যা শয়তান ওই দেখো এরা খাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে। চাপ নিও না, এখনই তোমার মা বাবা তোমাদের খাইয়ে যাবে, থাকো সমস্যা নেই। ওই চলে এসছে আমাদের কালিন্দি, ওই দেখো বাচ্চাটা তোমাদের দেখিয়ে দেখিয়ে দিতে পারলাম ফাইনালি। এই দেখো আমাদের কালিন্দি বলি কেন, আমাদের বালার বউ, বালার বউ চলে এসছে, বালার বউ থাকো। এদিকে চলে এসছে আমাদের লালশিরা ঘরের ভেতরে চলে এসছে, তারপরে এদিকে গিরিবাস চলে এসছে, আর বাদ বাকি সবকটা গাইস বাইরে এখনো জল খাওয়া খাই করছে গাইস। তো থাকুক সমস্যা নেই, এখন এরা অনেকটা সময় বাইরে কাটাবে, যেহেতু গরমকাল না। ওই দেখো চলে গেছে, যার যার বাইরে কাটানোর দরকার সময় শেষে চলে গেছে, বালা চলে গেছে, আমাদের দেশি চলে গেছে, যেহেতু দেশির মনে এখন খুশি আছে, রোম্যান্স আছে ওদের মনে, ঠিক আছে। ওরা এখন ডিম দিতে চলেছে, ওই দেখো নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে ওর, থাকুক সমস্যা নেই। এই দেখো এখন আমাদের বের করতে হবে কাকে গাইস, এখন আমাদের বের করতে হবে চিকুকে। চিকু আছে এখনো ঘরের ভেতরে, তো চলো বেশি লেট না করে চিকুকে বের করে নিয়ে আসি, দেখি চিকু কি করছে। চিকু, চিকুকে দেখো মশারি দিয়ে রেখেছি যাতে মশা না কামড়ায়। তো এখন আপাতত চিকুকে আমি নিয়ে যাই বাইরে। চলো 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 চলো, থাকো, দেখি ম্যাড্রাসের বাচ্চা দুটো নিয়ে আসি। ম্যাড্রাসের বাচ্চা দুটো নিয়ে যাই, চলো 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 চলো। ম্যাড্রাসের বাচ্চা দুটোকে রেখে আসি, বাট মশারিটা আবার ঘরে রেখে আসি। আরে যেই ঘরে কালকে আমি চিকুকে খাইয়েছি, সব কটা খাইয়েছি, দেখো খাবার পড়েছে কেমন, বাজরা পড়েছে কেমন, জাস্ট সেটা দেখো তোমরা। অসাধারণ বাজরা পড়েছে। এখানে পায়রাদের এখন খুশির সময়, সব কটা পায়রা দেখো এখনই ঘরে ঢুকে যাবে। দেখো তুমি নোটিস করো জাস্ট, এই দেখো এইখানে গম আছে, সমস্যা নেই ফুরিয়ে গেলে। আর এদিকে আমাদের এই দেখো টাল পায়রাটা, টালটাকে আগে বাইরে বের করি, টালটাকে আপাতত এইখানে রাখি রোদের মধ্যে। ওই দেখো সবকটা এখনো খাঁচার সামনে আছে। তো আমরা এখন চিকুকে আর বাদ বাকি ওই দুটোকেও খাইয়ে ফেলি গাইস, চলো। তো গাইস আগে খাওয়াবো চিকুকে, তারপরে ওই দুটোকে। তো চিকুকে আগে ছাড়ি, আসো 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 আসো, চলো আসো, শয়তান আসো, নামো, যা না ঘরের ভেতরে সবকটা একটু আগে গেছে, আবার আমার কাছে আসছে ও। যা কিন্তু সবকটা, হ্যাঁ হ্যাঁ যা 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 যা, চিকু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এবার গাইস চিকুকে জল খাওয়াতে হবে হালকা করে একটু। মোটা মোটা হচ্ছে শয়তান বেশি, যা জল খাইয়ে দিয়েছি। তো এখন আপাতত চিকুকে এটুকু খাবার যথেষ্ট, আর একটু পরে খাওয়াতে হবে গাইস, একবারে অতটা খাওয়ালে সমস্যা হতে পারে। আর দেখো চোরগুলো, কি হয়েছে কি হয়েছে, এমনি সমস্যা, এদিকে আসো, এখানে বসো, থাকো থাকো। এইবার খাওয়াতে হবে গাইস আমাদের ওই দুটো বাচ্চাকে। দেখি ওই বাচ্চা দুটোকে আগে নিয়ে আসি। আচ্ছা সর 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 সর। দেখো দেখো, আয় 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 আয়, হ্যাঁ মোটাগুলো সর, এদের জন্য তো খাওয়ানো যাবে না, এরা তো প্রচুর ডিস্টার্ব করবে। না না, এরা যদি একবার খাবারের ভেতরে মুখ ঢুকাতে পারে, এরাও খুব সুন্দরভাবে খায়। সর, এর জন্য এরা গাইস বেঁচে যাবে খুব সুন্দর ভালোভাবে। যেহেতু এই দুটো ম্যাড্রাসের বাচ্চা গাইস, আমি সুন্দরভাবে মানুষ করবো চিকুর মতন করে, এদেরও আমি নিয়ে যাবো। দাঁড়াও, ওরে কি শয়তানগুলো, এদের আটকে রাখতে হতো এদের খাওয়ানোর আগে, ঠিক আছে? প্রচুর ডিস্টার্ব করছে এরা। ওই দেখো দেখো, ওদের কাছে যাচ্ছি জন্য। হ্যাঁ এদিকে সর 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 সর, ব্যাস। আর না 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 না, এ দুটো তো হালকা হালকা খাওয়ানো কমপ্লিট, বাট এখনো জল খাওয়ানো হয়নি এ দুটোকে। হ্যাঁ সর সর সর, আগে দেখে নি। এই এই এই, তো বন্ধুরা চিকুকে খাওয়ানো কমপ্লিট, প্লাস ম্যাড্রাসের দুটো বাচ্চাকে খাওয়ানো কমপ্লিট। কিন্তু আমাদের একটু সমস্যা হয়েছে, ওই চিকুকে প্লাস ম্যাড্রাসের বাচ্চা দুটোকে খাওয়ানোর সময় বড়গুলো না প্রচুর ডিস্টার্ব করেছে। আমি চেষ্টা করবো এর পরদিন থেকে না ওই সব কটাকে আটকে রেখে তারপরে এদের খাওয়ানো। আর এইদিকে আমি দেখতে পাচ্ছি এরা ঘরের ভেতর ঢুকে গেছে, যেহেতু ঘরের ভেতর কিছু খাবার পড়েছিল গাইস। তো এখন চলো আমরা যাবো সুন্দরী কাছে। সুন্দরী বাইরে বেরিয়েছে, ওই দেখো সুন্দরী কি করে বেড়াচ্ছে, জাস্ট তোমরা সেটা দেখো গাইস। সুন্দরী নিচে চলে গেছে, খাঁচার নিচে চলে গেছে। আর এদিকে আমাদের চিকুও আছে, সমস্যা নেই। চিকুকে আমি একটু সময় ছেড়ে রেখেছি, ছেড়ে রাখলে কি হবে, ও একটু নিজে ঘুরে ফিরে বেড়াবে, নিজে চিনবে সব জিনিসটা। তো সুন্দরী এখন বাইরে ছাড়া আছে তো পায়রাগুলো একটু ভয় পাবে। সুন্দরী যেই এই সাইডে আসবে পায়রাগুলো হান্ড্রেড পার্সেন্ট ভয় পাবে গাইস। আর সুন্দরী একটু পরে উঠে যাবে, যখন খাবার পাবে না তখন এমনি উঠে যাবে, যেহেতু ওর খাঁচার ভেতরে খাবার দেওয়া আছে গাইস। তো সুন্দরীকে আমি তোমার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ওই দেখো সুন্দরী খাঁচার নিচে দিয়ে কুরু কুরু করে বেড়াচ্ছে। সুন্দরী ওই দেখো ওই কর্নারে, ওই দেখো ওই কর্নার দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো থাকুক, সমস্যা নেই, সুন্দরী খাবারটা যেহেতু এখানেই দেওয়া আছে গাইস, ও খিদে লাগবে আবার খাঁচার ভেতরে উঠে যাবে। ও এখন দেখো কি খাচ্ছে, শুকনো পাতা খাচ্ছে। ওই দেখো, আয় আয় আয়, চলে আয় সুন্দরী, এদিকে আয়।
থাকুক, বাইরে থাকলে আমাদের কোনো সমস্যা নেই। চিকু তুমি চলো, তুমি চলো, তোমার বেশিক্ষণ বাইরে থাকতে হবে না, তুমি ঘুরে বেরিয়েছো ব্যাস এইটুকু টাইম, অনেকটা টাইম ঘুরতে হবে না। চলো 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 চলো। তো চিকুকে আমরা এখন নিয়ে গিয়ে আটকে রাখবো। চিকুকে আমরা একটু পরে রাস্তায় নিয়ে যাবো ঘুরু ঘুরু করাতে। চিকু এখন আপাতত খাঁচার ভেতরে আটকানো থাকো। তো চলে গেছে চিকু গাইস। তো আমাদের সবকটা পায়রা কোথায়? আর এই দেখো আমাদের বালার ছেলে, আমাদের বালার ছেলে এখন ঘুরে বেড়ায়, একা একাই ঘুরে বেড়ায়। বালার ছেলের একটা সঙ্গী লাগবে, কিন্তু বালার ছেলের সঙ্গীকে রেডি করতে এখনো সময় লাগবে, যেহেতু ওই বেবিটা সবে ফুটেছে গাইস, তো অনেকটা সময় তো লাগবেই। ওই দেখো সুন্দরী বাইরে বেরিয়েছে, ওই দেখো সুন্দরী ঢুকবে, আবার ঢুকে যাবে ঘরে, ও নিজেই ঘরে ঢুকতে পারে গাইস। কি স্টাইলে গাইস ঢোকে ঘরে। আর এই দেখো আমি বললাম না ডিজাইন করেছি লেজে, এই দেখো লেজের ডিজাইনটা দেখে নাও, ওই দেখো খুব সুন্দর লাগছে না দেখতে? এগুলো আকাশ, সম্পূর্ণ আকাশ। এগুলো তোমরা করবে না, যাদের যাদের আকাশ করতে ইচ্ছা করবে তারা তারাই করবে। একটু ওর না তো লেজের ডিজাইন দেখি, ওর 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 একটু ডিজাইন দেখবো। ওই দেখো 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 ডিজাইনটা দেখো, খুব সুন্দর হয়েছে গাইস। তো থাকুক, এই ঘরে ঢোকে এবার সুন্দরী, ঢুকে যা ঘরে ঢোক, ঘরে ঢুকে যা সুন্দরী, এই যে হ্যাঁ ঘরে ঢোক, ঘরে ঢোক, ওই যে ঢুকে যাবে, ঢুকে যাবে গাইস, এখনই ঢুকে যাবে। দুষ্টু মেয়ে, ওর একটু ঘুরতে ইচ্ছা করছে। ওই দেখো আবার নিচের থেকে কুড়ু কুড়ু কি আমড়ার খোসা না কি যেন খাচ্ছে। তো থাকুক, সমস্যা নেই। সকলে যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট আর ওয়েদারটাও খুব সুন্দর, এদের একটু ঘুরতে ইচ্ছা করছে, একটু ঘুরে বেড়াক, আমি ওর ডিস্টার্ব করবো না গাইস। তো এবার ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।